হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বনামধন্য airlines company US Bangla Airlines. সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Executive Sales and Marketing. Executive Sales and মার্কেটিংয়ে পদের সংখ্যা হচ্ছে দশটি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স একুশ থেকে আঠাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে। এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিংয়ে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Bachelor of Business Administration B B A pass অথবা Masters of Business Administration M B A পাশে আবেদন করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা লাগবে। যে কোনো এয়ারলাইন্স কোম্পানি অথবা গ্রুপ অফ কোম্পানিসে অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা সদ্য বিবিএ বা এমবিএ পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলা দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. বয়স একুশ থেকে আঠাশ বছর। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে manage relationship with travel agencies, associates and corporate, handle and oversee all travel arrangement and operations, negotiate offers or requirements with travel service providers, process market reports, analyze and handle reimbursement, ensure compliance in all aspects of travel procedures and competitors' activities, drive continuous improvement of increased business development and revenue, visit travel agents and corporates and maintain relationship with assigned zone, report to line manager with required data and details, meet up target revenue as allocated by management and ensure continuous support, improve customer service experience, create engaged customers and facilitate growth, take ownership of customers issue and follow up problem through to resolution, keep ahead of industry's developments and apply best practices to areas of improvement, control resources and utilize inventory to achieve quality, qualitative and quantitative target, develop service procedures, policy and standards, keep accurate record and document customer service action and discussions. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে অ্যানালিটিক্যাল স্কিল থাকতে হবে, যোগাযোগের স্কিল থাকতে হবে, কাস্টমার রিলেশনশিপ বিল্ড আপ করার দক্ষতা থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জানা থাকতে হবে, প্রোডাক্ট নলেজ সম্পর্কে দক্ষতা থাকতে হবে, negotiation skill, trouble shooting problem, interpersonal দক্ষতা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, সপ্তাহে দুই দিন ছুটি, ইন্স্যুরেন্সের সুবিধা, লাঞ্চ ফ্যাসিলিটিস, স্যালারি রিভিউ করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল চাকরি, ফুল টাইম জব।
শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ সেলস এন্ড মার্কেটিং পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে চোদ্দই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।